অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দীপা ভিক্টরের ফোন রিসিভ করে সূর্য বিপদে আছে জানতে পেরেই দীপা ছুটে গেল সূর্যের কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিক্টর ও পৃথা ম্যাম কাকিয়াকে নিয়ে হাজির হয় অর্জুনের বাড়িতে তিস্তাকে আবারও বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে। কিন্তু তিস্তা কোনো মতেই ভিক্টরের সাথে বাড়ি ফিরে যেতে চায় না। দীপার মনে সন্দেহ হয়, দীপা বুঝতে পারে তিস্তার কিছু তো একটা হয়েছে। এরপর ভিক্টর তিস্তাকে জোর করে নিয়ে যায়। এরপর হঠাৎই সোনার উপর তিস্তার লেখা সেই চিঠিটা হাতে পেয়ে যায়। চিঠিটা দীপাকে দেয়। দীপা চিঠিটা পড়ে বুঝতে পারে ভিক্টর তিস্তার উপর অকথ্য অত্যাচার করে। দীপা তখনই রুদ্রমূর্তি নিয়ে অর্জুনকে সাথে নিয়ে পুলিশ নিয়ে হাজির হয় ভিক্টরের বাড়িতে। দীপা পুলিশকে সবটা জানিয়ে ভিক্টরকে তার অন্যায়ের শাস্তি দিতে পুলিশের হাতে তুলে দেয় আর পুলিশও ভিক্টরকে অ্যারেস্ট করে। আর ঠিক তখনই ভিক্টরের ফোনটা বেজে ওঠে। দীপা ভিক্টরের ফোনটা রিসিভ করে। দীপা ফোনের ওপাশ থেকে শুনতে পায় কেউ যেন বলছে, কাজ হয়ে গেছে, ডক্টর সূর্য সেনগুপ্তকে ফাঁদে ফেলে দিয়েছি, ওই ফাঁদ থেকে উনি আর বেরোতে পারবে না, ওকে এখানেই শেষ করে ফেলবো। দীপা কথাগুলো শুনে চমকে ওঠে। দীপা মনে মনে ভাবে, গলাটা যেন চেনা চেনা লাগছে, তবে কি ডাক্তারবাবু ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে, আমাকে ওনার কাছে যেতেই হবে। এরপর দীপা পুলিশকে সবটা জানায়। পুলিশ এই ফোন নাম্বারটা ট্র্যাক করে সূর্য কোন এলাকায় আছে খোঁজ পেয়ে যায়। এরপর দীপা পুলিশকে সাথে নিয়ে তড়িঘড়ি করে বেরিয়ে পড়ে সূর্যের কাছে যাওয়ার জন্য। অপরদিকে ইরা যখন ভয়ঙ্কর রূপে সূর্যের দিকে বন্দুক তাক করে আর বলে যে ডক্টর সূর্য সেনগুপ্ত, আপনি ফাঁদে পড়ে গেছেন, আমার কথা মতো আপনাকে কাজ করতেই হবে, আমি আসলে একজন সন্ত্রাসবাদী দলের হয়ে কাজ করি আর আপনাকেও সেই কাজই করতে হবে, তা না হলে একটা বন্দুকের গুলিতে আপনাকে শেষ করে ফেলবো। আমি তো আসলে আপনাকে হাতিয়ার বানাতে চালাকি করে আপনার হাত থেকে সিঁদুরটা পড়েছি। ইরার আসল রূপ দেখে ভয়ঙ্কর বিপদে পড়ে যায় সূর্য। সূর্য চমকে ওঠে আর ইরা যখন সূর্যের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে থাকে ঠিক তখনই হাজির হয় দীপা। দীপা চিৎকার করে বলে, ডাক্তারবাবু। দীপাকে দেখে অবাক হয়ে যায় সূর্য। দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলে, কিচ্ছু হবে না ডাক্তারবাবু, আমি থাকতে আপনার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। এরপর পুলিশ ইরাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন সূর্যের বিপদ জানতে পেরে ছুটে যায় সূর্যের কাছে, সূর্যকে বিপদ থেকে উদ্ধার করে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।